আর এই দুই হাজার পঁচিশ সালে এখন কি আর জিন ভূতের গল্প চলে? অবশ্যই ভূতের গল্প চলবে না, কিন্তু জিনের গল্প আল্লাহর কোরআন দ্বারা সাব্যস্ত। আপনি আমার মুখামুখি বসে আছেন, এটা যেমন সত্য, আল্লাহর সৃষ্টির জিন এই দুনিয়াতে আছে, এটাও সত্য, আছে কিনা? তা আমাদের দেশে কিছু কবিরাজ ভেলকিবাজি করে বলে, এই তো বোতলে ভরে ফেললাম, এই তো বোতলে ভরে দিছি জিনকে, মাটির নিচে গাড়ি ফেলে, আছে কিনা বলেন? জি না। আল্লাহ স্বাধীন সৃষ্টি, স্বাধীন প্রাণী, তাদেরকে আপনি বোতলে ভরতে পারবেন না, আগুনে জ্বালিয়ে দিতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্বাধীন করে দুনিয়াতে পাঠিয়েছেন আর মানুষের সঙ্গে যুক্ত করে দিয়ে বলতেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি বিশেষ করে মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। কিন্তু আমরা কি ইবাদত সবাই করি? সবাই করি না, কিন্তু বানানো তো হয়েছে ইবাদতের জন্য, নেওয়া তো হয়েছে কামলাকে সারাদিনের জন্য। কাজে ফাঁকি দিয়েছে, বিড়ি খাইছে আধা ঘন্টা, গোসল করতে গিয়ে দুই ঘন্টা আসে নাই, সকাল দশটায় কাজে আসলো, আসরের নামাজের আজান পড়ার সাথে সাথে বাড়ি চলে গেল, এটা ভিন্ন কথা, কিন্তু নেওয়া তো হয়েছিল সারাদিনের জন্য। কি বলেন? এই মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খলিফা হিসেবে পাঠিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আবুল বাশার, আবুন নাস, মানুষের আব্বা, যার মাধ্যমে দুনিয়াতে ধারাবাহিকভাবে আল্লাহ পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন সব নবীর আব্বা হলো আদম আলাইহিস সালাম। এমনকি নরেন্দ্র মোদীরও আব্বা হলো আদম আলাইহিস সালাম, জানেন কিনা? এই পৃথিবীতে যে কোনো মানুষের আবুন নাস মানে মানুষের আব্বা। এ ব্যাপারে কারোর কোনো দ্বিমত নাই যে আমরা তার মাধ্যমে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ। এটা কেন বললাম জানেন? এটা থেকে কিছু কিছু মানুষ অ্যাডভান্টেজ নিতে চায়। কেউ কেউ আমাদের সমাজে এসে ধোকা দিয়ে দেয়, বলে যে এখন বক্তব্য দিবেন ভারতের অমুক জায়গা থেকে আগত পীর সাহেব, যিনি নবীর আওলাদ। কি বলে না বলে, নবীর আওলাদ হিন্দুরাও, হিন্দুরাও নবীর আওলাদ। কিন্তু আওলাদ হলে হবে না, এটা কি সু আওলাদ না কু আওলাদ, সেটা হলো বড় কথা। শুধুমাত্র হকের মাপকাঠিতে, শুধুমাত্র হক বাতিলের লড়াইতে আদম আলাইহিস সালামের নিজের ছেলে পর্যন্ত জয় হয় নাই, এক ছেলে আর এক ছেলেকে মারি ফেলছে। হক বড় কঠিন, হক বাতিলের লড়াই চিরদিন ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, কেউ ঠেকাতে পারবে না। তবে অগ্রিম একটা খুশির সংবাদ আছে, শুনবেন নাকি আপনারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাযালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন আলাল হক। আমার উম্মতের পরিস্থিতি যত খারাপ হোক না কেন, পাপ করতে করতে যতই পাপে মানুষ ডুবে থাকুক, একটা দল সর্বদা হকের উপরে জমিনে থাকবেই। লা মান খাযালাহুম, তাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, হাত্তা ইয়াতি আমরুল্লাহ, একেবারে আল্লাহর আদেশ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত তারা এই রকম হকের উপর থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ এই দলের উপরে আমাদের তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। এই দলটাকে আরবিতে নাম বলে ফেরকায়ে নাজিয়াহ, নাজাতপ্রাপ্ত দল। শুনছেন? ওই দলকে আল্লাহ নাজাত দেবেন, বাকি সব কিসের দল? ভ্রান্ত দলাল গোমরাহির দল। দেখেন একটি বিষয় বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ইস্তেনজা করবেন, ইস্তেনজা পেশাব করবেন। তো মরুভূমি, আশেপাশে তো পানি নাই, পরিস্থিতি কঠিন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বলতেছে, আবু হুরায়রা দেখো তো পাথর পাও নাকি? তো পাথর পাও নাকি বলার পর যাচ্ছে, তখন নবী তাকে ডেকে বললেন, দাঁড়াও, গোবর আর হাড্ডি আনো না, পাথরই আনো। তো উনি পাথর নিয়ে আসার পর ইস্তেনজা কমপ্লিট হওয়ার পর নবী বললেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর নবী আপনি গোবর আর হাড্ডির কথা বললেন কেন? তখন তিনি বললেন, জানো আপনার সিয়াসি খুব ভালো গোত্রের কিছু জিন আমার কাছে একদিন মসজিদে নববীতে ঢুকে পড়ছে, আমি বসেছিলাম, তো তারা আমার কাছে চলে আসলো, তারা ভালো জিন, এসে আমাকে বলতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমাদের রুজির জন্য আল্লাহর কাছে একটু কামনা করে দেন, আমাদের রুজি যাতে আল্লাহ বৃদ্ধি করে দেয়, আর আপনার উম্মতদেরকে বলে দিয়েন তারা যেন গোবর আর হলো হাড় হাড্ডি দিয়ে যেন ইস্তেনজা না করে, এই দুটাই হলো আমাদের খাদ্য। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন যে আল্লাহ, এই হাড্ডির পাশ দিয়ে যখন জিন যাবে, শুকনা হাড্ডিতে তুমি গোশত দিয়ে ভরে দাও। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। এজন্য আমরা যখন বিসমিল্লাহ বলে কোনো খাবার খাই, এই হাড় হাড্ডি যখন আমরা ফেলে দেই, এই হাড় হাড্ডিটা কিন্তু জিনের খাদ্য। আর তারা যখন এই হাড় হাড্ডির পাশ দিয়ে যায়, একেবারে সহিহ বুখারীর হাদিস, তখন ওই হাড় হাড্ডিটা পুরাটা মাংসে ভরে দেয়, আল্লাহ তাদের খেতে দেয়। বলেন তো কেন? কারণ ফেরাউনও কোনোদিন আল্লাহর কাছে অভিযোগ করতে পারবে না, আল্লাহ তুমি আমার খাওয়ার কষ্ট দিছাও, কেউ বলতে পারবে না। রুজির ব্যাপারে আল্লাহ পূর্ণ স্বাধীনতা দিয়েছে কিনা বলেন তো দেখি। এই গ্রামের কোন চাকমা, কোন হিন্দু, কোন ব্রাহ্মণ বিচারের মাঠে বলতে পারবেন আল্লাহ এই বালিগাঁওতে আপনি হাদিউল ইসলাম একজন আলেম মানুষ, এই লোকের মাঠে খালি বৃষ্টি বেশি দিছেন, এর জমিনে বেশি বৃষ্টি হয়েছে, আর আসমান থেকে যখন বৃষ্টি দিছেন আমি মালায়ন হওয়ার কারণে আমার খেতে পানি কম গেছে, এই অভিযোগ করতে পারবে না। বৃষ্টি হলে স্বাধীনভাবে সবাই পায়। হে আল্লাহ, এই বালিগাঁওতে কোনাবাড়িতে মুসলমানের সংখ্যা বেশি থাকায় আমার মতো দশ জন হিন্দুর জন্য আপনি আমাদের পুকুরে মাছ দেন নাই, আমার বিচার, তখন এই কথা বলতে পারবে না। আল্লাহ স্বাধীনভাবে তাদেরকে খাবার খাওয়াচ্ছে দুনিয়াতে।
এ ব্যাপারে তারা স্বাধীন। তো এই জিনের ব্যাপারে কেন কথা বললাম দেখেন, জিনরা ডাইরেক্ট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন যে আমাদের দাবি আপনার উম্মতরা যেন হাড় হাড্ডি খায় যখন, এটা দিয়ে যেন ইস্তেঞ্জা না করে, আর আমাদের জন্য রুজির দোয়া করে দেন। আমার নবী বিরোধিতা না করে ডাইরেক্ট দোয়া করে দিলেন। সুবহানাল্লাহ। এবার আসেন, আমাদের সমাজে বর্তমান জিনে ধরা রোগীর সংখ্যা দিন দিন কমতেছে না বাড়তেছে? কত বাড়তেছে তার হিসাব নাই। যারা রাকি, রাকি বোঝেন, যারা রুকিয়া করে, যারা রুকিয়া করে সেটা এখন ভালো ভাবে করুক আর খারাপ ভাবে করুক, সমাজের তাবিজ কবজ আলা শিরিক পন্থায়ও আছে। আবার আমাদের আহলে হাদিসের বিশুদ্ধ আকীদা গ্রহণ করা অনেক ভালো ভালো রাকি আছে যারা মাসনুন জিকির দিয়ে কোরআন হাদিসের তদবির করে, করে কিনা? করে। এখন আপনি দুই গ্রুপের লোকের কাছে ফোন দিয়ে দেখবেন হাসপাতালের বেড খালি যায়, এই কবিরাজের কাছে রোগী খালি যায় না। প্রত্যেকটা দিন বউ শাশুড়ি, ছেলে মেয়ে, প্রেমিক প্রেমিকা, পেটের ব্যথা, মাথা ব্যথা, ডাক্তার রোগ ধরতে পারে না, আচমকা ঘুমের ভিতর উঠে লাফ দিয়ে চিৎকার দেয়, বাচ্চার বিকট কান্না, চোখ মনে হয় বের হয়ে যাচ্ছে, একটু পরে আবার স্বাভাবিক, এমন অবস্থা মনে হচ্ছে তার জীবনে রোগী হয়নি। এরকম চিত্র আছে কিনা এলাকায়? অস্বাভাবিক অস্বাভাবিক ব্যাপার আমাদের সমাজে ঘটতেছে। এই ব্যাপারে জিনের ব্যাপারে একটু কথা বলি, শোনেন। এসব বিষয়ে মানুষ খুব কম বলে, তবে আমি আশাবাদী ইনশাআল্লাহ আপনার কিছু কল্যাণকর কথা আমি বলতে পারবো ইনশাআল্লাহ। কারণ এই মাহফিলে আসার আগে আমাদের একটা আগে থেকে একটা প্ল্যান ছিল যে আমরা গুছিয়ে দুইটা কথা বলবো ইনশাআল্লাহ। দেখেন, জিনরা মানুষের জন্য, মুসলমানের জন্য সবচেয়ে ভালো জায়গা মসজিদ ঘর না? মসজিদ ঘর কিনা? আবার এমনি সাধারণ যারা সালাত আদায় করে না তাদের জন্য তাদের নিজের ঘরটা হলো প্রিয়। সারাদিন যেখানেই থাকুক নিজের বাড়িটা হলো তাদের কাছে খুব আপন। তো জিনদের একটা আপন জায়গা আছে, কেউ কি বলতে পারবেন সে তাদের প্রিয় জায়গার নাম কি? টয়লেট। কি নাম? টয়লেট। যদি আপনি বিসমিল্লাহ বলে না যান, যদি আপনি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস বলে যদি টয়লেটে না ঢোকেন, তাহলে আপনি জেনে রাখবেন আপনার ক্ষতি হবেই হবে, আসর হবেই হবে, হতেই পারে, অসম্ভব কিছু না। আপনি যদি স্ত্রী সহবাসের সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা শয়তান থেকে না করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াটা যদি না পড়েন, জান্নেব না জান্নেবে শয়তানটা যদি না পড়েন মুখ দিয়ে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে এই সহবাসে শয়তান ডাইরেক্ট জিন শরিক হয়ে যায়। আর ছেলে দাবি করবে কিনা? দুইজনই কয় আমার ছেলে।
বাচ্চা ডেলিভারি হওয়ার পর কয় জিনও কয় আমার ছেলে, এটাও কয় আমার ছেলে। সাবধান, বাচ্চারা অস্বাভাবিক আচরণ করে। আবার দেখা গেল বিকট কান্নাকাটি করতেছে আমাদের সমাজের বাচ্চারা, প্রচুর কান্না সহ্য করতে না পেরে কবিরাজের বাড়িতে চলে গেছে নাতিকে কোলে করে নিয়ে। মিথ্যা না সত্য? তখন কবিরাজ মনে করলো সুযোগ তো পাইছি ভেলকিবাজি। কবিরাজ তখন বলতেছে সাত দিন আমার কাছে বিকাল বেলা আসরের পর আসবে, এই গাছটা তিন নিঃশ্বাসে পানি ভিজায় খাবে, এই যে বিভিন্ন সুতা বালা নিবে, তারপরে দড়ি টানায় দেয়, তারপর তার বিল আসে বারোশো নব্বই টাকা। কেন দশটা টাকা বাড়া ক না সাড়ে বারোশো ক, নব্বই কিসের? এক হাজার দুই টাকা, দুই টাকা কি কামে? কয় যে এক হাজার টাকা নাও, দুই টাকা পরে কয় দুই টাকা আগে দাও, এক হাজার বাদ দাও। শয়তানের একটা সূক্ষ্ম কৌশল মনে রাখবেন। এর চিকিৎসা সাড়ে চোদ্দ শত বছর আগে নবী বলে গিয়েছেন, কোন বাচ্চা যদি অস্বাভাবিক বমি করে, কোন বাচ্চা যদি অস্বাভাবিক কান্নাকাটি করে, অথচ ছোট একেবারে নাবালক বাচ্চা, তাহলে প্রথমে ধরে রাখবেন এই বাচ্চার মা অথবা তার দাদি মাগরিবের আজানের সময় সন্ধ্যার সময় বাইরে নিয়ে গেছিল। দুষ্ট জিন চলাচল করে ওই সময়, নয় ছাদে নিয়ে গেছে খোলা জায়গায়, নয় বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেছে এই বাচ্চাকে নিয়ে। যার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দ শত বছর আগে নিষেধ করেছে, নেওয়া যাবে না, সন্ধ্যার সময় নেওয়া যাবে না। সন্ধ্যা পর্যন্ত মা উঠান ঝাড়ু দিচ্ছে, নামাজ পড়ার টাইম নাই, থাল বাসন মাজতেছে, কত কাজে ব্যস্ত আছে, আর এই নাতিটাকে কোলে করে তার বড় ছেলে দৌড়াদৌড়ি করতেছে বিভিন্ন জায়গায়, আর মা তখন হাঁস আর মুরগি খোঁজে। এই বাচ্চার অসুস্থ হবেই হবে। মনে রাখবেন, আল্লাহর একটা স্বাধীন সৃষ্টি মানুষ, আল্লাহর একটা স্বাধীন সৃষ্টি হলো জিন। এটাকে স্বীকার করেন কিনা? ওই নাস্তিকের বাচ্চারা স্বীকার করে না, তারা বলে এটা হলো সুপার ন্যাচারাল বিলিফ, এটা হলো অতিরিক্ত আত্মিক দৈবিক বিশ্বাস, এর সঙ্গে বাস্তবতার কোনো মিল নাই। এই দুই হাজার পঁচিশ সালে জিনকে বিশ্বাস করব কেন? বলেন না নাউজুবিল্লাহ। অথচ জিন আল্লাহর স্বাধীন সৃষ্টি, এটা বিশ্বাস করেন? এই জিনকে তারা অস্বীকার করে, কারণ তারা বলতেছে যেটা দেখা যায় না সেটা বিশ্বাস করব কিভাবে? আনসিন মানে নাই, সিন মানে যেটা দুই চোখ দিয়ে দেখা যায় সেইটা আমরা দেখব, অথচ কোন অনেক বহু কিছু তারা দুই চোখ দিয়ে দেখে না, এরপরেও তার উপরে তারা একই নালে বিশ্বাস করে। আল্লাহ বলেছেন জান্নাত তোমাদের সামনে আছে, জাহান্নাম তোমাদের সামনে আছে। আমি যদি সন্তুষ্ট হই দেব আমি জান্নাত, আমি যদি অসন্তুষ্ট হই দেব আমি জাহান্নাম। আপনি কি স্বীকার করেন কিনা বলেন? স্বীকার করেন? কিন্তু যারা বেঈমান তারা বলতেছে না আমরা স্বীকার করি না, আমরা যেটা দেখি না সেটা বিশ্বাস করি না। বলেন নাউজুবিল্লাহ। অথচ জিন সৃষ্টি আল্লাহর মাখলুক। জিনকে আল্লাহ সৃষ্টি করেছে খাঁটি আগুন থেকে। কি থেকে? খাঁটি আগুন থেকে। তাদেরকে আল্লাহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে তাদেরকে পাঠিয়ে দিয়েছিল। অভিশপ্ত, এর ভিতরে ভালোও আছে মন্দও আছে, তবে অধিকাংশ মানুষের ক্ষতি করে তারা বেশি।
যেই কবিরাজ বলল আমি স্বপ্নে গাছ পেয়েছি, স্বপ্নে আমার কাছে জিন হাজির হয়, আমার কাছে দশটা জিন আছে, আমি গোপন কথা বলে দিতে পারি, কোথায় কি এই বাচ্চাটা হারিয়ে গেছে বলে দিতে পারি, ওই জিনের মাধ্যমে কোন জায়গায় কোন জায়গায় সম্পদ আছে, টাকা পড়ে আছে, এইটা বলে ধনী হয়ে যায় না কেন? এগুলো ধোকাবাজি। ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কাউলি গুরুরা। আল্লাহর ওহির দরজা বন্ধ কোরআনের মাধ্যমে, কিয়ামত পর্যন্ত আর ওহী নাজিল হবে না। তবে একটা ওহী সব সময় চালু আছে, এই ওহির নাম হলো শয়তানের ওহী। কিসের ওহী? জিন তাদের কাছে ওহী করে, শয়তান তাদের কাছে ওহী করে পীর ফকিরের কাছে। তখন তারা নিরীহ মুরিদকে নজরবন্দি করে, হাত দেখে দেখে ভাগ্য পরীক্ষা করে। বলেন নাউজুবিল্লাহ। এই ময়মনসিংহের বাইপাসে বিভিন্ন কালারের আংটি, এত মোটা মোটা বালা, বিভিন্ন ধরনের সুতা, আর বিভিন্ন গাছের বাকল, বিভিন্ন মাছের কাঁটা, বিভিন্ন মাজারের সুতা, বিভিন্ন জালের কড়ি, প্রায় তিন বাক্স নিয়ে বসে আছে গত কয়দিন আগেও। বিভিন্ন কিছুর বিভিন্ন ফজিলত বলতেছে, এটা হলো শাহ সুলতানের মাজারের কাঠি, এইটা হলো অমক পীরের খানকার দড়ি, বিভিন্ন কিছু নিয়ে এসে ভেলকিবাজি করতেছে। একটু পরে একটা বোতল বের করে বলে, এর ভিতরে যেই গাছ আছে এটা হলো নাগমণির গাছ। এই গাছ যদি বালিশের নিচে কেউ বিয়াল্লিশ দিন রাখতে পারে, আর সকাল সন্ধ্যা যদি নব্বই বার তিন নিঃশ্বাসে এই গাছটা খেতে পারে নিয়ম করে ভিজায় ভিজায়, তাহলে বিরানব্বই নাম্বার দিনে সে একটা সুসংবাদ পাবে। এত কিছু মানুষের করে দিচ্ছে, কিন্তু এখনো সে ময়মনসিংহে সালাপারি বসে এখনো তাবিজ বেঁচে খায়। এ জাতি এখনো বোঝে না, যেই হুজুর তাকে ধর্মের ফাঁকি দিচ্ছে, এই হুজুরের পরকাল যে বহু আগে হারায় গেছে, এই জাতি কখনো বুঝতে পারে না। আপনাকে বলে দেই, আমাদের সমাজে যারা কোরআন সুন্নাহ বিরোধী বেদাতি শিরককারী আছে, এরা নিজেই আল্লাহর পক্ষ থেকে একটা গজব, এরা নিজেরাই গজব। কারণ বেদাতির সবচেয়ে বড় শাস্তি তার কাছে আমার নবীর সুন্নাহটা নিরাপদ না, এর থেকে বড় কষ্ট কি হতে পারে? মাজার পূজারীর সবচেয়ে বড় খারাপ কাজ হলো এইটা, যার কাছে আমার আল্লাহর তাওহীদটা নিরাপদ না, এই লোকের এর থেকে কপাল খারাপ আর কি হতে পারে? এই সমাজে মনে রাখবেন, আমাদের দেশে কিছু উম্মার আলেম আছে। কিসের আলেম আছে? মানে জনগণের পক্ষের আলেম আছে। বক্তব্য দেওয়ার পূর্বে তদন্ত করে দেখে ওই এলাকায় কি কি খারাপ কাম চলে, ওই ব্যাপারে কথা বলা যাবে না, তাহলে অসুবিধা আছে। আপনাদের মাহফিলটা কি মাজারের পাশে? হ্যাঁ ঠিক আছে, মাজারের ব্যাপারে কোনো কথা বলবো না, ওয়াজ করার কি আর জিনিস নাই, পিতা মাতার ফজিলত বলে দিয়ে আসবো।
আপনাদের এলাকায় কি সুদ বেশি চলে? হ্যাঁ, তাহলে আমি আর ফিতনা বাজাবো না, আপাতত এই শুক্রবার সুদের ব্যাপার থাক। এটা হলো উম্মার হুজুর, শ্রোতা যেদিকে হুজুর সেদিকে, এটাকে বলা হয় হ্যামিলিনের বাঁশিওয়ালা। সত্য গোপন করে, অথচ সাড়ে চোদ্দ শত বছর আগে কোরআন নাজিল হয়েছে। এই সব আয়াত যখন পড়ি, আপনারা যদিও আয়াতটা বোঝেন না, আলেম ওলামার মুখের দিকে তাকাবেন, মনে হচ্ছে আজকের এই দৃশ্য দেখে দেখে সুবহানাল্লাহ। লা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলেছেন সাড়ে চোদ্দ শত বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিচ্ছে পবিত্র কোরআনের আয়াত, খবরদার তোমরা সত্য আর মিথ্যা একাকার করে দিও না।